ওয়ার্ক লাইফ আর ফ্যামিলি লাইফ ব্যালেন্স করবেন কিভাবে? আজকের এই ব্যস্ততম জীবনে আমাদের নিজেদের কাজ এবং পরিবারের মধ্যে সমন্বয় রক্ষা করাটা বা ব্যালেন্স রক্ষা করাটা আসলেই আমাদের সবার জন্যই কিন্তু একটি চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তবুও আমরা যদি একটু আন্তরিক হই, পরিবারের সব সদস্যরা আমরা যদি একে অপরকে একটু সহযোগিতা করি, তাহলে কিন্তু এই জটিল কাজটাকে আমরা ইজি করে আনতে পারি। অর্থাৎ আমার যে স্বপ্ন, আমার যে ড্রিম, আমার কর্মক্ষেত্রে নিজেকে সফলভাবে তৈরি করা, পাশাপাশি একটি সুন্দর পারিবারিক জীবন গঠন করা, সেটাও কিন্তু আমাদের সবারই একটা ড্রিম। তো একটু কেয়ারফুল হলেই কিন্তু আমরা এই কাজটি করতে পারি। চলুন আজকের ভিডিওতে আমরা বিষয়টি নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করি। অগ্রাধিকার নির্ধারণ করুন। আমরা দেখা যায় যে অনেক সময় অনেকগুলো কাজ আমাদের হাতে থাকে, কিন্তু কোন কাজটি আপনার কাছে গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোন কাজটির প্রায়োরিটি বেশি, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অফিসের কাজ অথবা পারিবারিক কোনো অ্যাসাইনমেন্ট যেটাই হোক না কেন, যেটা যেই মুহূর্তে গুরুত্বপূর্ণ, যেটাতে যেই মুহূর্তে ইম্পর্টেন্স দেওয়া প্রয়োজন, অর্থাৎ অফিসে একটি জরুরি কাজ আছে, সেটাকে আপনাকে যদি আগে করতে হয় তাহলে আপনি সেটার দিকেই ফোকাস করুন। অথবা পরিবারে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে আপনি যুক্ত আছেন, আপনার সন্তানের সাথে আপনার একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে, সন্তানকে সময় দেওয়া প্রয়োজন, পরিবারের অন্যান্য সদস্যদেরকে সময় দেওয়া প্রয়োজন, ওই মুহূর্তে যদি সেটা ইম্পর্টেন্ট হয় তাহলে সেটাকেই আপনি আগে করার চেষ্টা করুন। মনে রাখবেন যে সব কাজ আসলে একসাথে করা যায় না, তাই আপনি যদি অগ্রাধিকার ভিত্তিতে কাজ করেন সেটা কিন্তু আপনার work life and family balance করতে আপনাকে অনেকটাই হেল্প করবে। সময় বন্টন ঠিক রাখুন। দিনের চব্বিশ ঘন্টা কিন্তু সবার জন্যই সমান, কিন্তু আপনি কতটা বুদ্ধিমত্তার সাথে সেই সময়টাকে ভাগ করলেন বা স্প্লিট করলেন সেটাই কিন্তু আসলে সবচেয়ে বড় কথা। আপনি যখন অফিসে থাকেন তখন চেষ্টা করবেন যে অফিসের কাজগুলো অফিসেই সেরে আসতে। বাসায় যখন আপনি ফিরে আসলেন তখন ট্রাই করবেন যে অফিসে যতই প্রবলেম বা সমস্যা থাকুক না কেন সেটা যেন আপনার বাসায় না আসে, সেই চেষ্টাটি আপনি করবেন। আপনি যখন বাসায় ফিরে আসেন তখন ট্রাই করবেন যে পুরোটা সময় আপনার পরিবার, পরিবারের সদস্যদেরকে আসলে ডেডিকেট করতে। যেমন ধরুন যে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, একসাথে গল্প করা, এমনকি একসাথে টিভি দেখা, এগুলো খুব ছোট ছোট বিষয়, কিন্তু এগুলোও কিন্তু আসলে আপনার work life and family balance করতে কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রযুক্তিকে কাজে লাগান, কিন্তু নির্ভরতা নয়।
টেকনোলজি কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে, কিন্তু এটাকে যদি আপনি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন সেটাও কিন্তু আপনার জন্য ক্ষতিকর হতে পারে। ধরুন আপনি যখন অফিস থেকে বাসায় ফিরলেন, বাসায় ফিরেও যদি আপনি অফিসের ফোন কল অথবা অফিসের কোনো ইমেল এগুলোর উপরে নির্ভরশীল বেশি থাকেন, তাহলে সেটাও কিন্তু আপনার পরিবারের সদস্যদের জন্য কিন্তু সেটা খুব একটা ভালো হবে না। আপনি যখন বাসায় ফিরবেন বা আপনাকে বাসায় এসেও যদি অফিসের কোনো কাজ, অফিসের ইম্পর্ট্যান্ট কোনো কাজ আপনাকে ফলো করতে হয়, কোনো ইমেল করতে হয় অথবা কোনো ফোন কল রিসিভ করতে হয়, তাহলে সেটার জন্যেও কিন্তু একটু নির্ধারিত সময় রাখার চেষ্টা করুন। বাকিটা সময় যতটা পারা যায় আপনি আপনার পরিবারের সদস্যদের দেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন যে পরিবারে শুধু উপস্থিত থাকাই নয়, পরিবারের সব সদস্যদের সাথে আপনাকে কিন্তু মানসিকভাবেও কানেক্টেড থাকতে হবে বা যুক্ত থাকতে হবে, যেটাও কিন্তু আপনার এই কর্মজীবন এবং পরিবারের সদস্যদের সাথে আপনার জীবন, এই ওয়ার্ক লাইফ এবং ফ্যামিলি লাইফ এই দুটোকে ব্যালেন্স করতে এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। না বলতে শিখুন। সব কাজ হ্যাঁ বলা যায় না। অতিরিক্ত কাজ হাতে নিলে পরিবারের সময়টাই কিন্তু কাটা পড়ে। আপনার অফিসের কলিগ অথবা আপনার বন্ধু বান্ধব, এদের সবার জন্য আপনার যে সময় বা এদের সবার সাথে আপনার যে সম্পর্ক, সব কিছুর মধ্যেই একটা সীমারেখা নির্ধারণ করুন। প্রয়োজনে আপনার অফিসে আপনি বলুন যে আমি এই কাজটা আজকে শেষ করব না, আমি এটা আগামীকাল করব। কারণ ধরুন যে সেই দিনটি আপনার সন্তান অথবা আপনার হাজব্যান্ড কিংবা আপনার ওয়াইফের জন্মদিন। নিজেকে সময় দিন। আপনি যদি নিজে শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকেন তবেই কিন্তু আপনি আপনার পরিবার এবং কাজ এই দুটোকে একসাথে সামলাতে পারবেন। দিনে অন্তত তিরিশ মিনিট সময় নিজের জন্য রাখুন। এই সময়টা আপনি ধর্মচর্চা করতে পারেন, আপনি একটু বই পড়তে পারেন, আপনি আপনার পছন্দের কোনো একটা কাজ করতে পারেন, আপনি একটু হাঁটতে পারেন, যেটা ভালো লাগে, অর্থাৎ যে জিনিসটা আপনাকে মানসিক প্রশান্তি দেয়, আপনি নিজের জন্য সেই সময়টা ব্যয় করুন। আপনি যদি নিজে মানসিকভাবে সুস্থ থাকেন তাহলে কিন্তু আপনার এই কর্মজীবন এবং পারিবারিক জীবন দুটোর মধ্যে সমন্বয় করে যাওয়া বা দুটোকে একসাথে সামলানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ওয়ার্ক লাইফ এবং ফ্যামিলি লাইফ ব্যালেন্স করা মানে এটা না যে শুধুমাত্র একসাথে সব কাজ সামলানো। এটার মানে হচ্ছে যে আপনাকে কখন কোন কাজটি করতে হবে সেটা বুদ্ধিমত্তার সাথে বুঝে নেওয়া। আপনার পরিবারের সদস্যদের মুখের হাসি যেমন আপনাকে অনুপ্রাণিত করে, পাশাপাশি কর্মক্ষেত্রে আপনার একটি সফলতা কিন্তু আপনার নিজেকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তোলে এবং কর্মক্ষেত্রের সফলতা বা কর্মক্ষেত্রের কোনো অর্জন কিন্তু পরিবারের সদস্যদের মধ্যে আপনার অবস্থানটাকেও কিন্তু এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
কাজেই একটি জিনিস সবসময় মাথায় রাখবেন যে দুটোকে কিভাবে আসলে ব্যালেন্সে নিয়ে আসা যায়, সেটা করার জন্য আমাদেরকে কিন্তু একটি সুন্দর পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা মাফিক যদি আপনি এগিয়ে যান তাহলে দেখবেন যে দুটোকে ব্যালেন্স করে নিয়ে আসা আপনার জন্য ইজি হয়ে যাচ্ছে। পাশাপাশি আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের কেরিয়ারের পিছনে এতটা বেশি স্টাবার্ন হয়ে যাই বা এতটা রিজিড হয়ে যায় যে পরিবারের কথাটা আমরা ভুলে যাই। আবার অনেকে দেখা যায় যে পরিবারের প্রতি এতটাই ডেডিকেটেড বা এতটাই ডিভোটেড, নিজের যে স্বপ্ন ছিল, নিজের যে প্রত্যাশা ছিল, নিজের জীবনে যে চাওয়া পাওয়া ছিল সেটাকে একেবারেই জলাঞ্জলি দিয়ে চলে এসেছেন। তো এই ধরনের আইডিওলজিটা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমার যদি স্বপ্নটা পূরণ না হয় সেটা আমার জন্য ক্ষতিকর, আবার পরিবারের সদস্যদের যদি কোনো তাদের যদি ড্রিমটা পূরণ না হয় সেটা তাদের জন্য ক্ষতিকর। কাজে কোনো জায়গায় কখনোই খুব বেশি রিজিড হবেন না। যদি আপনার নিজের স্বপ্ন পূরণের জন্য আপনাকে কিছু সমঝোতা করতে হয় অথবা পরিবারের সদস্যদের স্বপ্ন পূরণের জন্য আপনাকে কোথাও কোনো সমঝোতা করতে হয়, সেটাও অবশ্যই টাইম টু টাইম আমাদেরকে করতে হবে। তাহলে সব কিছু মিলিয়েই কিন্তু আমরা পরিবারের সদস্যদের যেমন ভালো রাখতে পারবো, তেমনি নিজের স্বপ্নকেও কিন্তু আমরা পূরণ করতে পারবো। মনে রাখবেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে এক একটি জীবন, আমার জীবনটা নিয়ে আমি পৃথিবীতে এসেছি এবং সৃষ্টিকর্তা নিশ্চয়ই কিছু নির্ধারিত দায়িত্ব দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। কাজেই আমার কাজটিও আমি কতটুকু করতে পারছি সেটাও অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি পরিবারের প্রতিও আমাদেরকে ফুল অ্যাটেনশন দিতে হবে, ফুল কনসেন্ট্রেশন দিতে হবে। কেননা at the end of the day আপনার কর্মজীবন, ব্যক্তিগত জীবন যেটাই আপনি বলেন না কেন, এটার সফলতার চাবিকাঠিটা বা এটার অনুপ্রেরণাটা কিন্তু আপনার পরিবারের হাতেই আছে। আপনার কর্মজীবন আপনি যদি সফল করতে চান তাহলে সেটার মূল শক্তি কিন্তু হচ্ছে আপনার পরিবার। কাজেই আপনি যদি একটু বুদ্ধিমান হন, নিজের সময়কে একটু ভাগ করে নেন, অথবা আপনি যদি একটু পরিকল্পনা মাফিক এগিয়ে যান, তাহলে কিন্তু কর্মজীবন, ব্যক্তিজীবন, পারিবারিক জীবন সবগুলোকে কিন্তু আপনি ব্যালেন্সে নিয়ে এসে একটি সুন্দর লাইফ লিড করতে পারবেন বা একটি সুন্দর জীবন উপভোগ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.